এই যে আমার 200 দিলাম, আমি পার দেবো এখানে।
এই আমার 200 থাকলো, এই আমি ডোনাট দিলাম এখানে।
এই যে আমার 200 দিলাম, আমি এই যে পার দেবো এখানে।
হ্যাঁ, এই আমার 200 থাকলো, এই আমি এই তো ডোনাট দিলাম এখানে।
এই যে আমি 200 দিলাম, আমি এই পার্ক দেবো এখানে।
হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ,
এই আমি 200 দিলাম, এই আমার ডোনাট দিলাম এখানে।
এই যে আমি 200 দিলাম, আমি এই যে পার্ক দিলাম এই কোনায়।
হ্যাঁ, এই কর্নার দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমি 200 দিলাম, ঠিক আছে। আর এই আমার এই যে ডোনাট এখানে দিলাম।
এই যে আমি 200 দিলাম, আমি পার্ক দিলাম এই কর্নারে।
হ্যাঁ, এই কর্নার দিলে?
হ্যাঁ,
তাহলে এখানে মিলে যাবে। এই আমি 200 দিলাম, এই এই আমি ডোনাট এখানে, এই যে উল্টে গেল, যা যা যা, এই আমার ডোনাট এখানে দিলাম।
এই যে আমি 200 দিলাম, এই যে আমার পার্ক দিলাম এই কর্নারে।
হ্যাঁ, এখানে দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমি 200 দিলাম। হ্যাঁ, তাহলে আমার এই ডোনাটটা থাকছে এখানে।
এই যে আমি 200 দিলাম, এই যে আমার পার্ক এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমার 200 থাকলো, 200, এই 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 আমার এই ডোনাট এখানে দিলাম।
এই যে আমি 200 দিলাম, এই যে আমার পার্ক এখানে দিলাম।
হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ
তাহলে এই আমার 200 থাকলো। হ্যাঁ, এই আমার ডোনাট এই আমি এখানে দিলাম।
হ্যাঁ, এই যে আমার 200 থাকলো, আমি এই যে এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমার 200 থাকলো। হ্যাঁ, তাহলে আমার এই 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 ডোনাটটা এখানে দিলাম, এই যে।
এই যে আমার 200 থাকলো, এই যে আমার এটা আমি এখানে দিলাম।
হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দিলে তো? এই আমার এই যে 200 থাকলো, এই আমার এই ডোনাট এই যে এখান দিলাম।
এই যে আমার 200 থাকলো, আমার এটা এখানে আসলো।
হ্যাঁ, এখানে আসলো।
হ্যাঁ,
তাহলে এই আমার এই যে 200 থাকলো। হ্যাঁ, আমার এই ডোনাট এই যে এখানে নিয়ে আসলাম।
এই যে আর 200 দিলাম আমি, দিয়ে এখানে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসলে
হ্যাঁ
ওখানে নিয়ে গেল গো। এই যে আমার এই 200 থাকলো, এই তাহলে আমি হচ্ছে এইটা এখানে এখানে যদি নিয়ে আসি তাহলে এই যে আমার মিলে গেল না, এই যে আমার সব মিলে গেল, আমি জিতে গেলাম। এই যে সব ক্যাশ আমি জিতে গেলাম, ঠিক আছে। আরেকদিন খেলবো, আরেকদিন খেলবো। এই টাকাগুলো সব আমার হয়ে গেল বন্ধুগণ, দেখো এই টাকাগুলো সব আমি পেয়ে গেলাম। আরেকদিন খেলতে চাও?
হ্যাঁ, আর এখানে খেলতে চাই, আর সব টাকা শেষ করে যাবো।
আচ্ছা খেলো তাহলে, নাও দাঁড়াও। আজকে এইগুলো আমার নিলাম, এইগুলো তুমি নাও, এবার এইগুলো তুমি নাও।
ওই সাইডে দিলাম কিন্তু এই সাইড।
হ্যাঁ, এইগুলো তুমি নাও। এবার আমি দিই। হ্যাঁ, এই যে আমার 200 দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই আমার এই এখানে দিলাম আমার গুটি, এবার নাও তুমি চালো।
হ্যাঁ, এই যে আমার 200 দিলাম, দিয়ে আমি এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান দিলে?
হ্যাঁ,
আমার এই আবার 200 দিলাম, এই যে আমার গুটি এখানে দিলাম।
এই যে আমি আবার 200 দিলাম, দিয়ে আমি এই যে এখানে দিলাম।
হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ
এই তাহলে এই আমি আবার 200 দিলাম, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আমার এইটা আমার, এইটা আমার, এই গুটি আমি এখানে দিলাম।
হ্যাঁ, এই যে আমি আবার 200 দিলাম, এই যে আমি এখানে দিলাম।
হ্যাঁ, ওখান দিলে?
হ্যাঁ
তাহলে এই আমার এই 200 দিলাম। হ্যাঁ, তাহলে এই গুটি আমি আবার এখানে দিলাম।
হ্যাঁ, এই যে আমার 200 থাকলো, আমি দেবো এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিলে?
হ্যাঁ
তাহলে আমি এই 200 থাকলো। হ্যাঁ, এই আমার এই গুটি এখানে দিলাম, এই যে এখান থেকে মিলে গেল না ভাই, এই যে এই টাকাগুলো আমার হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ।
সবাই দুবার গেলে আমি জিতে গেলাম। টাটা।